সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আলোচনা করব হারেম সম্পর্কে। হারেম হচ্ছে তুর্কি একটি শব্দ। এটা প্রথম আরবি শব্দ হারাম থেকে এসেছে হারেম। তো হারেমের বিলাসী একটা জীবন ছিল তখনকার তৎকালীন সময়ে। তুর্কি সাম্রাজ্যে, মোগল সাম্রাজ্যে এই হারেমগুলো ছিল, যা নিষিদ্ধ পল্লী হিসেবে পরিচিত। পুরুষের জন্য নিষিদ্ধ, সাধারণ পুরুষের জন্য, এবং মহিলাদের জন্য, রমণীদের জন্য এটা ছিল একটা নির্ধারিত স্থান। তো হারেম ছিল স্বর্গ সুখের মতো অনেকটা। এখানে স্বর্গের সুখ যেটা ছিল বা সুখের স্বর্গ যেটা বলা যায়, এরকম একটা বিষয় ছিল। সারা দেশে দুর্ভিক্ষ থাকলেও হারেমে কখনো দুর্ভিক্ষ থাকতো না, অভাব ছিল না কোনো কিছু। তুর্কি হারেমে নাকি প্রায় রসই ঘর ছিল আপনার দশটার উপরে এক একটা হারেমে। তারপরে আরও অভিজ্ঞ পাচক, মানে রান্না যারা করতো, তারা ছিল প্রায় একশো পঞ্চাশ জনের উপরে, এবং তাদের সাথে সহকারী থাকতো আরও অগণিত। এরপরে প্রতিদিন এখানে দুইশোরও বেশি গাড়ি ঢুকতো যে আপনার জ্বালানি নিয়ে, যা জ্বালানি লাগতো এই রসুইঘরগুলো রান্না করার জন্য, মানে জ্বালানির যে যোগান দিত এই রসুই ঘরের জন্য প্রায় দুইশোরও বেশি। রান্নার অর্ধেক শেষ হলে তা খাইতো প্রথমে আপনার রাজা বা যারা প্রসাদের বড় কর্তা ছিল তারা, এবং পরবর্তীতে সেখানে রানী, দাসী, বাদী এবং বিভিন্ন রমণী যারা এখানে থাকতো তারা যা মন চায় খেতে পারতো। কিন্তু সেখানে দেখা যেত তাই সেই রাজ্যের বা সেই সব রাজাদের যেই স্থানগুলো ছিল, তাদের যে আন্ডারে যেই আপনার স্টেটগুলো ছিল, সেখানে মানুষ না খেয়ে থাকতো, অভাবে দিন পাত অতিপাত করত। কিন্তু তারা সেখানে সকল ধরনের ভোগ বিলাসে ব্যস্ত থাকতো, কিন্তু প্রজাদের তাদের খবর নেওয়ার কোনো বালাই ছিল না তাদের। তো বিষয়টা এরকম, বর্তমানে তৎকালীন সময় থেকে শুরু করে এখনকার সমাজ ব্যবস্থায় আপনি দেখেন হারেম কিন্তু বর্তমানেও আছে, নাই তা নেই তা বলা যাবে না, এখনও আছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে হারেমের যারা মালিক বা যারা হারেম বানিয়ে দেশের প্রজাদেরকে কষ্ট দেয়, তারা নিজেরা ভোগবিলাস করে কিন্তু প্রজাদের জীবনের খবর নেই, ঈদের খবর নেই, বোনাসের খবর নেই, শ্রমিকের বেতনের ঘামের মজুরির খবর নেই। এই যে বিষয়গুলা, সেটা কিন্তু তৎকালীন সেই যুগ যুগ ধরেই চলে আসছে। যার ফলে এই যে আমাদের যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, এখানে শুধু পুঁজিবাদীরাই ভোগবিলাস করবে আর শ্রমিক যারা দিনে এনে দিনে খায় তারা সারা জীবন শুধু কষ্টেই দিন অতিপাত করবে, আর তাদের জীবন সারা জীবনই যাবে মানে একটা অসহ্য যন্ত্রণা, সংগ্রাম, বেদনার মধ্য দিয়ে। তো বিষয়টা এটাই যে হারেম থেকে আমাদের সাধারণ মানুষের জীবনের যেই বাস্তবতা, মানে হারেমের বাস্তবতা এবং মানুষের জীবনের বাস্তবতা, আমাদের প্রজাদের জীবনের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আশা করি বিষয়টা অনুধাবন করতে পারছেন যে মানে কেন কথাটা বললাম, কী কারণে আমাদের এই বর্তমান পরিস্থিতিতে এই কথাটা বলার কারণটাই হচ্ছে এটা। আসসালামু আলাইকুম।